গতকাল সন্ধ্যাবেলায় গিয়েছিলাম আমাদের পুরনো বাড়িতে কিছু জিনিসপত্র আনতে। অনেক দিন পরই গেলাম এই পুরনো বাড়িতে। এখানে এখন আসলেই না মনটা বড্ড খারাপ হয়ে যায়। আসলে অনেকগুলো বছর তো ছিলাম এখানে, কোথাও যেন একটা খারাপ লাগা কাজ করে, মনটা বড় ভারী হয়ে যায়। সেই পুরনো ঘর, পুরনো জিনিসপত্র, পুরনো আসবাবপত্র, এখনও অনেক জিনিসই রয়েছে এখানে। আসলে সব জিনিস তো আর আনবার প্রয়োজন পড়ে না, নতুন তো অনেক কিছুই আমাদের হয় আর পুরনোগুলো বাতিল হয়, সেই বাতিল করা জিনিসগুলোই এখানে পড়ে রয়েছে। এখানে এসে দেখলাম অনেকটাই ধুলো ময়লা জমেছে, লোক না থাকলে যা হয়। আসলে লোকই তো লক্ষ্মী না, মানুষজনই একটা বাড়িকে সুন্দর করে তোলে, প্রাণবন্ত করে তোলে। মানুষ ছাড়া বাড়িঘর যেন কেমন প্রাণহীন হয়ে যায়। ওখান থেকে ফেরবার পথে কিনে আনলাম মাটির এই কটা জিনিস। আসলে মাটির জিনিসের প্রতি আমার আকর্ষণটা বরাবরই। এই যে মাটির কলসিটা দেখছেন, গ্লাস, আর এখানে রয়েছে একটা প্রদীপ আর প্রদীপের স্ট্যান্ড। এবার এগুলোকে হালকা করে একটু রং করে নেব, তাই নিয়ে বসে পড়লাম তুলি আর রং। প্রথমে কলসিটাতে হাত দিলাম, সাদা অ্যাক্রিলিক কালার দিয়ে ছোট্ট করে একটু পেন্টিং করে নিলাম। তারপরে গ্লাস এবং প্রদীপের যে স্ট্যান্ডটা আছে ওটাতেও একটু হালকা করে পেন্টিং করে নেব। আসলে মাটির যে কোনো জিনিসই, সেটা হাঁড়ি হোক, কলসি হোক বা গ্লাস হোক বা মাটির থালা হোক, সেগুলোতে খেতে আমার ভীষণ ভালো লাগে। নিচে আমার এন্ট্রান্সে ভাবছি এগুলোকে রাখবো এবং নিচের ঘরে একদম এন্ট্রান্সেই যদি এটাকে রাখা হয় ব্যালকানিতে, আমার তো মনে হয় বেশ সুন্দর লাগবে। তাই এগুলোকে আনা এবং রং করা। শুধুমাত্র খাওয়া নয়, মাটির জিনিস দিয়ে ঘর সাজাতেও আমার ভীষণ ভালো লাগে। আমার বাড়িতে এরকম অনেক মাটির জিনিস আছে যেগুলো দিয়ে আমি খুব সুন্দর করে ঘর সাজাই। আর এইটা শুধুমাত্র ঘর সাজানোর কাজে নয়, এটা আমার জল খাওয়ার কাজেও লাগবে। নিচে আমি একদম এন্ট্রান্সেই বলেছি এটাকে রাখবো, সাজিয়েও রাখা যাবে, আবার এটা দিয়ে জলও খাওয়া যাবে। এই কলসিতে আমি জল ভরে রাখবো, আর ওই মাটির গ্লাসে যে কেউ এসে ওখান থেকে জল ঢেলে খেতে পারবে। দেখতে দেখতে কলসিটা কিন্তু অনেকটা রং হয়ে গেল। এবার গ্লাস এবং প্রদীপটাতে একটু রং করে নেব, প্রদীপের স্ট্যান্ডটাতে। তারপর এটাকে সাজিয়ে রাখবো আমার এন্ট্রান্সের ব্যালকানিতে। এই রকম ছোটোখাটো অনেক জিনিসই বাড়িকে অসাধারণ করে তোলে, যেমন গাছপালা।
একটু মাটির টব বা প্লাস্টিকের টবে একটা সাধারণ গাছ আপনি লাগান, লাগিয়ে সেটাকে বাড়িতে রাখুন, ঘরের ভেতরে রাখুন, একটা অন্য রকম মাত্রা পায় ঘর সাজানোয়। আমার তো এইসব ছোটোখাটো জিনিস দিয়ে ঘর সাজাতে বেশ লাগে। এইবারে গ্লাসটাকে আমি হালকা করে একটু রং করে নিচ্ছি। রেডি হয়ে গেল আমার তিনটে জিনিস, কলসি, গ্লাস আর এই প্রদীপের স্ট্যান্ডটা। প্রদীপের স্ট্যান্ডটা যেহেতু আগেই একটা কালার করা ছিল, খুব হালকাই আমি করলাম রং। এবার এটাকে সাজিয়ে নিলাম আমার ব্যালকানিতে। দেখুন কি সুন্দর লাগছে। এটার মধ্যে আমি জল ভরে রেখেছি, যে কেউ এসে এখান থেকে জল খেতে পারবে। আর মাটির প্রদীপটাতে আমি যখন পুজো দিই সেই সময় জ্বালিয়ে দিই এই মাটির প্রদীপটা। একটা অন্য রকম অ্যাস্থেটিক লুক আসে বাড়িতে। এদিকে এসে পড়েছে আমার টেলার মাস্টার, ওনাকে এবার কাজ বুঝিয়ে দিতে হবে। সামনেই যেহেতু পুজো, প্রচুর কাজ এখন। এই যে কাপড়গুলো দেখছেন, এগুলো সমস্ত কুর্তি তৈরি হবে এগুলো দিয়ে। আমার বুটিকে তো নানান রকম জিনিস হয়, শাড়ি, কুর্তি, ডিজাইনার ব্লাউজ, সব ডিজাইনগুলো আমি নিজে এইভাবে আগে কাগজে আঁকি, এঁকে তার সঙ্গে কাপড় সমস্ত ম্যাচ করে এইভাবে ভরে রাখি। এবং যখন আমার ব্লাউজের টেলার মাস্টার আসে তাকেও আমি বুঝিয়ে দিই এইভাবে, এবং যখন এই কুর্তির টেলার মাস্টার আসে তাকেও এইভাবে আমি বুঝিয়ে দিই। ওনারা বাড়ি থেকে এইভাবে কাপড় কেটে নিয়ে তারপর সেলাই করে দেন এবং আমার মনের মতন সমস্ত জিনিস তৈরি হয়। আপনারা যদি আসতে চান আমার বুটিকে, আপনারা আসতে পারেন। আমার বুটিকের অ্যাড্রেস 221/2 Station Road East, New Barrackpore. আরেকটা অ্যাড্রেস 234/2 Station Road East, New Barrackpore. এই রকম হাতের কাজে সুন্দর সুন্দর কুর্তি, ডিজাইন করা সুন্দর সুন্দর ব্লাউজ, পাঞ্জাবি, শাড়ি সব কিছুই পাবেন আমাদের বুটিকে। দেখুন প্রত্যেকটা এই রকমভাবে আমি একটা একটা করে ডিজাইন করে কাপড়ের মধ্যে ভরে রাখি, যাতে কাজগুলো বুঝিয়ে দিতে আমার সুবিধা হয়। এবং এমব্রয়ডারি করা কাপড়ের টুকরো সেগুলোও এর মধ্যে রেখে দিই, যেগুলো সমস্ত প্যাচওয়ার্কের কাজে লাগে। এইভাবে সমস্ত রেডি হয় আমার কুর্তি, পাঞ্জাবি, ডিজাইনার ব্লাউজ সব কিছু। ছোট্ট করে শেয়ার করলাম আমার সমস্ত কর্মকাণ্ড। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে পরবর্তী নতুন কোনো ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।